তো বন্ধুরা সবাই সরাসরি লাইভে চলে এসো। আড্ডা দিতে আবার চলে এলাম আজকে, ঝটপট লাইভে চলে এসো বন্ধুরা। যারা যারা ফাঁকা আছো লাইভ চলে আসো। সূর্য ডিজে আরোহী কি করছিস? এই তো বসে আছি দাদা, তুমি কি করছো? যা যা লাইভটাকে দেখছো বা লাইভে আসছো একটা করে লাইক করে দাও। সূর্য কাজ করছি। ও সবাই ঝটপট লাইভে চলে এসো বন্ধুরা। ভৈরব বাগ ভালো ভাই, ভালো আছো তো? হ্যাঁ ভালো আছি। আচ্ছা ভৈরব, তোমার মানে তুমি তো আর ভিডিও ভিডিও করতে যাও না, কি ওই সব শর্ট ভিডিও করো, কোথায় কি আপডেট হয়? বড় ভিডিও ছাড়ো তারপর তো চ্যানেলটা দাঁড়াবে। আর কোথায় বাড়ি তোমার ভৈরব? নবগ্রাম। ও মানে তোমার ইয়ে তোমার চ্যানেলের মানে কি ক্যাটাগরি কি ক্যাটাগরি করো তুমি? তোমার চ্যানেলের ক্যাটাগরিটা কি? ইতিমধ্যে দুজন লাইভে আছো, যারা যারা আছো কমেন্ট করে বলো কোথা থেকে লাইভটা দেখছো, আর লাইক করে দাও। আর সবাই ঝটপট লাইভে চলে এসো বন্ধুরা, যারা যারা এখন ফাঁকা আছো। বুঝতেই পারছি এখন সব এখন কাজ করছে। তিনজন চলে এসছে, একজন লাইক করেছে। কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে বলবে।
তুমি রায়না যাবে তো? রায়না যাওয়া হলো না গো, কাজের চাপ আছে। এই কাজ থেকে এলাম, আবার কাজে যেতে হবে চারটের সময়। তারপর আমি সাইকেলে সাইকেলে আমি রায়না যদি আমি যেতে পারতাম, যদি জামালপুর কাছে হলে চলে যেতাম। কত দূর বলতো রায়না, কোনোদিন যাইনি, তাও শুনলাম যে রায়না অনেক দূর। শিবদাস হাসদা দাদা কেমন আছো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো বলো? আর কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানাবো সবাই, আর লাইক করে দাও লাইভটাকে। একজন লাইক করেছে শুধু। যারা যারা লাইভে আসো চলো ঝটপট লাইভে চলে এসো। যা যা লাইভে আছো কমেন্ট করে বলো, কিছু যদি জিজ্ঞাসা করার থাকে। তুমি কি কাজ করো? কাঠের কাজ করি। সবাই ঝটপট লাইভে চলে এসো বন্ধুরা। এই জন্য এখন যেখানে বসে আছি এখানে কালী পুজো আছে আমাদের এই আমাদের গ্রাম এটা, এখানে আঠারো তারিখে কালী পুজো আছে। যা যা চলে আসবে চলে আসবে সব। পাঁচটা মতন তিরিশ, আমরা আমরা শ্যামেশ্রী সাউন্ডের তিরিশ করেছি, পাশে পাশে রিয়েল কিং আছে তিরিশ, সব তিরিশ করেছে এবারে। আগের বছর ষোলো মানে ষোলো হতো, তো এই বছর সব তিরিশ হয়েছে। যা যা আসবে সব চলে আসবে। তো আমি এবারে আবার আপডেট দিয়ে দেবো ভিডিওতে, ভিডিও করে আবার ছাড়বো। যা যা আসতে চাইছে চলে আসবে। চকদিঘি চেনো, আশা করি সব কম বেশি সবাই চকদিঘি চেনো, জামালপুর চকদিঘি বা সুরেকান্দা বললেই সব চিনে নেবে। লাইভটাকে শেয়ার করে দাও, সবাইকে দেখার সুযোগ করে দাও।
Local mic D J Romeo hi. হ্যাঁ দাদা বলো, কোথা থেকে লাইভটা দেখছো কমেন্টে বলো। Local mic D J Romeo Ramchandrapur. Ramchandrapur বলতে কোথায়? কোথাকার রামচন্দ্রপুর? রামচন্দ্রপুর অনেক আছে, সিরাজপুর রামচন্দ্রপুর আছে, তারপর চকদিঘি রামচন্দ্রপুর আছে, আরও আছে, তাও কোথায় বলো না তুমি, দেখি শুনি। ইতিমধ্যে পাঁচজন লাইভ চলে এসছো, ওই তো পাঁচজন লাইভে চলে এসছো। যারা যারা আসছো কমেন্টে জানাও কোথায় সব দেখছো। লোকাল মাইক ডিজে রোমিও চকদিঘি রামচন্দ্রপুর, ও তোমার এখানে বাড়ি। আমাকে চেনো? পাঁচজন লাইভে চলে এসছো, সব কমেন্টকে বলো কে কী করছো বা কোথায় লাইভটা দেখছো। পাঁচজনের মধ্যে শুধু দুজনেই লাইক করেছো, যা যা লাইক করোনি এখন লাইক করে দাও, তো সাপোর্ট করবে বন্ধুরা। সাউন্ড সার্ভিস যারা এনেছিল, সাউন্ড সার্ভিস যারা এনেছিল কী হয়েছে? ইতিমধ্যে তিনজন লাইভে আছো, যারা যারা আছো বলছি অবশ্যই লাইক করো, একটা কমেন্ট করো বুঝতে পারি। শিবদাস হেমব্রম, দাদা আমাদের এখানে বৈশাখ মাসের পনেরো তারিখ পুজো আছে, আসবে। কোথায় তোমার, মানে কোথায় বাড়ি তোমার, তারপর কোথায় পুজো আছে? Local mic D J Romeo, Ramchandra Saraswati বিজয়ের দিন কোন বিজয়ের দিন কোন সেটটা ভালো পেয়েছে বাজছিল? দুটোই ভালো বাজছিল।
সত্যি কথা বলতে সুমন সাউন্ডের চোঙে ভালো প্রেসার আছে, এই বেসের প্রেসার আছে, আর সাউন্ড সার্ভিসের চোঙে প্রেসার আছে, সেটা দেখলাম আমি। শিবদাস হাঁসদা দাদা আমার বাড়ি মশাগ্রাম। মশাগ্রাম, ও বৈশাখ মাসের পনেরো তারিখ। ঠিক আছে দাদা, আমি যাওয়ার চেষ্টা করবো, বুঝতেই পারছো। তোমার কোনটা ভালো লেগেছে? বললাম তো দুটোই তো ভালো লেগেছে, কাকে কী বলবো বলো, দুটোই ভালো বাজছিল। যারা এক্ষুনি লাইভে আসোনি তারা সবাই লাইভে জয়েন হয়ে যাও। দিয়ে তুমি কম্পিটিশান ভিডিও ছাড়োনি কেন? কম্পিটিশান ভিডিও ছেড়েছি, দেখবে তুমি, চ্যানেলে ছাড়া আছে কম্পিটিশান ভিডিও, চেক করো দেখতে পাবে। শুভদীপ রিমিক্স হাই, বল ভাই কী করছিস? ডিজে অর্ঘ হাই, হ্যালো ভাই বল, ভাই বা দাদা আমি বুঝতে পারছি না, তাও বলো কী করছো, সবাই কী করছো? Hi hello. Subhadip remix বসে আছি। হ্যাঁ কোথা থেকে লাইভটা দেখছো সবাই কমেন্ট করে বলো। ডিজে অর্ঘ তোমার কোথায় বাড়ি করো, কমেন্ট কমেন্ট করে বলো। ও ভাই ভালো, কমেন্ট করে বলো কোথায় সব লাইভটা দেখছো। ডিজে অর্ঘ রামচন্দ্রপুর, তোমারও রামচন্দ্রপুরে বাড়ি? শুভদীপ রিমিক্স কলকাতা থেকে জানি। তোমরা ডিজে অর্ঘ রামচন্দ্রপুর, তোমরা এবারে কি সেট করেছো গো তোমাদের কালী পুজোয়, শ্মশান কালী পুজোয়? ডিজে অর্ঘ কিশোর মাইক, ও তো যারা যারা আমার এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, আর সবাইকে যেন বলো সাপোর্ট করতে, তা এখন বললাম সবাই সাপোর্ট করবে। অর্ঘ আর লোকাল মাইক রোমিও, তুমি কি একই দিয়ে, তোমরা দুজনে একই পাড়া নাকি? শুভদীপ রিমিক্স, সিদ্ধেশ্বরীতলায় ক তারিখে পুজো পড়েছে? এখনও ঠিক হয়নি, তবু এখন জানা যাচ্ছে যে আঠেরো তারিখে পুজো পড়েছে, আঠেরো তারিখে ধরেছে এবারে। নিচে আরও পাশাপাশি বাড়ি, ও হ্যাঁ। আর কাছাকাছি যদি কোথাও পুজো হয় আমাকে কমেন্টে বলবে, যাওয়ার চেষ্টা করবো। দূরে যেতে পারবো না, সব তো বুঝতেই পারছো। যতদূর সম্ভব আমি যেতে পারি, সাইকেলে করেই যাই, তোমরা সব মানে আশা করি সব জানো। যে ভাইটা কমেন্ট করেছে এখানে শুভদীপ রিমিক্স, সেও আমার সাথে যায়, ওর চ্যানেলটাকে সাপোর্ট সাপোর্ট করবে শুভদীপ রিমিক্স। আর ওকে সব আছে, সব লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা। তোমাদের পুজোয় কি মাইক করলে? আমাদের পুজোয় আমাদের এখন করেছে শ্যামেশ্বরী সুপার সাউন্ড বায়না দিয়েছে, হবে কি হবে না সেটা ঠিক নেই। ডিজে অর্ঘ, ওরা আমার ওরা সুমন সাউন্ড করেছিল, আমরা সাউন্ড সার্ভিস করেছিলাম। ও আর যারা যারা লাইভটা ওয়াচ করছো সব লাইক করে দাও, আমি লাইক করে দিয়েছি, ঠিক আছে? হ্যাঁ সবাই লাইক করে দাও বন্ধুরা যারা লাইভটা দেখছো। আর কাছাকাছি যদি কোনো পুজো আমাকে ফোন করে জানাবে, চ্যানেলের নাম্বার দিয়ে আছে দেওয়া আছে, দেখবে, যদি পারি যাওয়ার চেষ্টা করবো।
সবাই লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা। আর কোথা থেকে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে বলবে, তাহলে আমি একটু উৎসাহ পাবো যে আমার থেকে আমার লাইভটা এতক্ষণ যে যাচ্ছে। ঠিক আছে, দেখাচ্ছি, দেখে নে। কিছুই হয়নি, ঠাকুরটা হচ্ছে, গিল ফিসব লাগানো হয়ে গেছে। তো আমার মোবাইল সাবস্ক্রাইবার ও যারা যারা দেখছো সবাইকে নিমন্ত্রণ করে দিলাম, আমাদের কালী পুজো চলে আসবে চৈত্র মাস আট তারিখ। এই যে এইটা আমাদের মন্দির, যারা যারা আসতে হয় চলে আসবে। এটা আমাদের সিদ্ধেশ্বরী মন্দির, দেখতেই পাচ্ছ। হ্যাঁ জানি তোমাদের সাত তারিখে কালী পুজো হয়, ধরা বাঁধা ডেট। তো চলো বন্ধুরা, লাইভটা আমি এখানেই শেষ করলাম। কাজ থেকে এসে আমি কিছু খাইনি, বাড়ি গিয়ে কিছু খাই, দিয়ে আবার এরপরে আবার যখন লাইভে আসবো বা নতুন ভিডিও আসবো সব অপেক্ষা করে রাখবে। তো চলো বন্ধুরা, আজকে লাইভ রেডি ছিল, বাই।